তো হ্যালো এভরিওান কেমন আছো তোমরা আশা করি ভালো আছো তোমরা সবাই আমি আবার চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো কিসের ভিডিও হতে চলেছে আর এ আছে ক্যাপলাইনের ভিডিও আর ভিডিওটার লিঙ্ক কোথায় পাবে কিভাবে পাবে সেটা আমি প্রসেসটা দেখিয়ে দেবো আর পাসওয়ার্ড কী হবে সেটাও দেখিয়ে দেবো চলো ভিডিওটা চালু করা যাক ভাই এটা আবার কেমন ডান্স ভাই আমি জীবনে খেয়াল করিনি মির্গি ডান্স দেখা যাবে কে বানিয়েছে ভাই মির্গি ডান্সটা ও হো ওম ফল লাগছে ও হো ভাই আমি নিজেই জানি না এমন একটা ডান্স আমি করতে পারি ভাই মানে ম্যাপটা একটাই ম্যাপ তুমি চাইলে একই ম্যাপে সবার সাথে দেখা করতে পারবে ओहो कोमोरिया जैसे मना चाहिए वही गांटा शायद मिल चाहिए वालो डांस तो देखो भाई मैं फिर ओहो गजब भाई जो तो ही जाए वालो बहुत सुंदर है बहुत सुंदर जिसने बाया बहुत सुंदर है मस्त है भाई ये वीडियो का लिंक मैं सही से इंडिया में सर का है तो मैं वीडियो का लिंक दे दूंगा डिस्क्रिप्शन में और वीडियो के अंदर भी दे दूंगा और पासवर्ड क्या है ये भी बता दूंगा तो फिलहाल मजे मजे और भाई क्या भाई मस्त इमोट भाई क्या चल रहा है रे ओहो भाई क्या है डांस है गजब यार गजब का डांस है मैं पहले भी मालूम नहीं था भाई ऐसा डांस होता है तो पूरा का पूरा इन्जॉय कर लो दोस्तों तो लास्ट तक मैं बता दूंगा और फुल वीडियो देखो उसके सब एए, मैप का सब कुछ मिल जाएगा और पासवर्ड भी मिलेगा और ये मैप है इंडियन सर्वर का देख ही लो

তো হার কদিরাদি দিলওয়াফে করে পম্পারি লবকে লকমরিয়া আইসে যেন সে লবকে বতवारी সারি সারি জহতারু সারি সারি সহতারু পাবিদে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ আমিও তার সাথে চলে এসেছি সেই ক্রিয়া প্ল্যানে কীভাবে তোমরা মানে ওই ক্রাপল্যানে ম্যাপটা খুঁজে বা এতদিন ধরে পাচ্ছি না তার জন্যই ধর আমার কাছে চলে এসছো তো আমি পুরো ডিটেলসে দেখাবো তোমরা ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ আমি তারপর দেখিয়ে দিই এই ক্রাফ লাইনে এই জায়গার মুড আসার পরে এগিয়ে সার্চ বক্সে এই যে লিঙ্কটা দেবো এই লিঙ্কটা কপি করে নিবা আর কপি করে নিয়ে সঙ্গে সঙ্গে মানে পেস্ট করে দিবা তারপর ভাই স্টার্ট করে দেবা স্টার্ট করার পর তোমাদের এই ম্যাপের ডিটেলস নিজেকে থেকে পেয়ে যাবে তো বন্ধুরা আর পাসওয়ার্ড হচ্ছে ডান্স যে ডান্সটা আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো তো ভিডিওটা এই পর্যন্ত তো সবাই ভালো থেকো জয় হিন্দ জয় ভারত